এটার ভিতরে অনেক গরম। বর্ণিতা, বর্ণিতা মহাব্যস্ত না রে। আমাদের রান্না করার জন্য 5 কেজি মাংস পাঠাই দিছে। আর এই তো বর্ণিতা কি করো?
আমি গরুর চাপ বানাচ্ছি।
গরু মাংস দিয়ে চাপ বানাচ্ছ?
হ্যাঁ।
ছোট ছোট পিস করতেছ?
হ্যাঁ।
আল্লাহ,
দেখেন না।
এই যে আমি তো, হ্যাঁ,
আপনারা কি
তুমি সরো, আমি একটু ঝটপট এই মাংসটা বসাই দিই, আবার তো সবাই দুপুরে খাবে। হ্যাঁ,
তোমরা ওই করছি না।
এখানে গরুর মাংস এই তো 5 কেজি আগে পাঠাই দিছে, বসাই দিছি দুপুরে খাওয়ার জন্য। আর এখানে পোলাও রান্না হয়ে গেছে। এই তো সুন্দর ঝরঝরে হয়েছে। 1 কেজি চালের রান্না করছি পোলাও, যে খায় খাইব। আমাদের কিন্তু 1 কেজি লাগে না, কেউ যদি আসে খায়, সেজন্য বেশি করে রান্না করে রাখছি। ফুটছেও ভালো সুন্দর হয়ে। নেড়ে চেড়ে দিচ্ছি, হয়ে গেছে প্রায়, হয়েই গেছে প্রায়, কি হয়েই গেছে। আর একটু অল্প আছে, চুলার উপর রেখে দিব, সুন্দর হবে তাহলে, তেল তেল উপরে উঠে আসবে, এই আর কি। দেখছেন সবাই বর্ণিতা কি করে, চলেন কাছে যেয়ে দেখি। ও এত কাজের, বিশ্বাস করবেন না কেউ।
সবাইকে বলো তো তুমি কি কাজটা করতেছো?
বুড়ি।
হ্যাঁ,
বুড়ি।
বুড়ি কি?
ভুঁড়ি পরিষ্কার করতেছে।
ওই যে দেখছেন, ও এই কাজটা করতে পারে। আপনারা কেউ পারেন এই কাজ করতে? দেখেন,
চাকু নিয়ে করবেন এই দেখুন।
হ্যাঁ ওই যে দেখেন চিকেন ময়লা বের করছে।
মই আমি এখন ময়লাগুলো দিতে।
ও এত কাজের। কারো বুড়ি পরিষ্কার করতে হলে বর্ণিতার কল দিবেন, বর্ণিতা ব্লগে কল দিবেন, বর্ণিতা চলে যাব। হ্যাঁ, বুড়ি পরিষ্কার করার জন্য। ঠিক আছে, তোমার গাইজদের বলো, কিছু বলবা?
বনিতা, হ্যালো গাইস, আপনাদের দরকার লাগলে আমারে কল দিয়ে।
বলবা না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, আল্লাহ খুদা হাফেজ।
খুদা হাফেজ। শেষ।
ভিডিও কল লাগবো, এই না দিলে কি না নেই।
দাঁড়া। হ্যাঁ।
এই যে বল।